রোববার সকালে চট্টগ্রাম থেকে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি দল রাঙামাটিতে ক্ষতিগ্রস্ত। মহাসচিব মির্জা ফখরুল, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সহ কয়েকজন আহত হন।
এদিকে ব্যবসায়ী সোহাগ হত্যায় থমথমে পুরান ঢাকার Mitford. আতঙ্কে মুখ খুলছেন না প্রত্যক্ষদর্শী কেউ।
একমাত্র আমার আল্লাহ শুনছে ভাই, আল্লাহ ছাড়া আমার কেউ ছিল না এতদিন ভাই।
মোবাইলে ধারণ করা ভিডিওতে দেখা যায় শাওনের বাসায় এসে তাকে মারধর করে সোহাগ হত্যায় বহিষ্কৃত যুবদল নেতা মাহমুদুল হাসান মাহিন।
দিন যত গড়াচ্ছে Tarek Rahman এর প্রধানমন্ত্রিত্ব তত অনিশ্চিত হয়ে পড়ছে।
মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গণধোলাই দেওয়া হলো। মিটফোর্ডের সোহাগ যেভাবে তাকে এই দুনিয়া থেকে চিরবিদায় করে দিয়েছে সন্ত্রাসী দল, হ্যাঁ এখন সন্ত্রাসী দল তাদের বলতেই হচ্ছে। BNP র নেতাকর্মীরা চাঁদা না দেওয়ার কারণে তার এই অবস্থা হয়ে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, এমন কিছু ভয়ঙ্কর ভিডিও ফুটেজ আপনাদের দেখাতে চলেছি। আশা করব যে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। সেখানে কি হয়েছিল এবং নতুন করে যে তথ্য আসছে সেটা শুনলে আরও অবাক হবেন। BNP ক্ষমতাতে আসার আগেই তাদের পতনের ঘন্টা বেজে গেছে। চলেন আগে আমরা মূল ভিডিও দেখব, এরপর এই বিষয় নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব।
এদিকে ব্যবসায়ী সোহাগ হত্যায় থমথমে পুরান ঢাকার Mitford. আতঙ্কে মুখ খুলছেন না প্রত্যক্ষদর্শী কেউই। তবে চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানে উঠে এসেছে হত্যাকাণ্ডের আড়ালে থাকা কিছু তথ্য। তারই বিস্তারিত জানাচ্ছেন কাজী ফয়সাল।
এই যে মহিন দেখেন, এই যে স্লোগান দিচ্ছে, সে নিজে সন্ত্রাস, আবার বলতে সন্ত্রাসের কালো হাত। জি,
পুরান ঢাকার অ্যাম্বুলেন্স ব্যবসায়ী শাওন খান চ্যানেল টোয়েন্টি ফোরকে জানাচ্ছিলেন কিছুদিন আগের কথা।
চাঁদা দিতে পারলে তারা তাদের হাত থেকে আমরা বাঁচতে পারতাম। চাঁদা না দান করে রে ভাই, আমার মতো একটা নিরীহ মানুষ ভাই যা লাঞ্ছনার শিকার হয়েছে এটার বাসা। একমাত্র আমার আল্লাহ শুনছে ভাই, আল্লাহ ছাড়া আমার কেউ ছিল না এতদিন ভাই।
মোবাইলে ধারণ করা ভিডিওতে দেখা যায় শাওনের বাসায় এসে তাকে মারধর করে সোহাগ হত্যায় বহিষ্কৃত যুবদল নেতা মাহমুদুল হাসান মাহিন ও তার সাঙ্গপাঙ্গরা। ভিডিওতে একে একে শনাক্ত করে দেখান সোহাগ হত্যায় জড়িতদের।
ওই দেন কিভাবে এই তারেক, এই তাকে।
আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি আমার পেছনেই Mitford হাসপাতালের তিন নম্বর গেট, যে গেটের ভেতরেই নৃশংসভাবে হত্যা করা হয় সোহাগকে। এবং আমার হাতের বাম পাশেই আপনারা দেখতে পাচ্ছেন আনসার ক্যাম্প। এই আনসার ক্যাম্পের পাশেই কিন্তু এই হত্যাকাণ্ড। ওই সময়ে কী ধরনের দায়িত্ব পালন করেছে আনসাররা, সেই প্রশ্ন এখন সবার মাঝে।
আনসার এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দেখে তারা কিছু করে নাই, এখানে কোনো ভূমিকা রাখে নাই।
ব্যবসায়ী হত্যার পর আতঙ্কিত ওই এলাকার বাসিন্দারা, মুখ খুলছেন না কেউই।
আমরা তো এখানে এই কেউ তো আর উপস্থিত থাকে না।
এমন পরিস্থিতিতে চ্যানেল টোয়েন্টি ফোরের হাতে এসেছে বারো জানুয়ারির একটি ভিডিও। এতে দেখা যায় নলগোলা স্কুল সংলগ্ন একটি ভাঙাড়ির দোকানে ঢুকে মালিক ফরিদ হোসেনের উপর হামলা চালান হত্যার শিকার সোহাগ।
দোকান কর্মচারীরা জানান, মাহিন ও সোহাগ একসঙ্গেই চলাফেরা করত।
এটা তো যে সোহাগ চিচ্চার বাড়ি দিতেছে। ওখানে যে যে মইন, তাদের একসাথেই দেখতাম।
হ্যাঁ, মইন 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 সরি।
তাদের তো যেমন একটা একটা ব্যবসা, যেমন সিন্ডিকেটের ব্যবসা এই এলাকায়।
এদিকে সোহাগ হত্যার প্রতিবাদে বিক্ষোভ করেছেন সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। এই ঘটনায় তদন্ত কমিটি গঠন করেছে হাসপাতালটির কর্তৃপক্ষ।
অবশ্যই তদন্ত হচ্ছে এবং ওই।
বলেছিলেন, আজ যারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় কাল বিএনপিকেও নিষিদ্ধ করবে। বাবু গয়েশ্বরচন্দ্র রায়। আজকে বাংলাদেশে যত সহিংস ঘটনা ঘটছে এর প্রধান নেতৃত্বে BNP. হ্যাঁ, অনেকে BNP পন্থী বা যারা অন্যান্য এখনকার পন্থী যারা আছেন তারা বলবেন আওয়ামী লীগকে বাদ দিয়ে বলেন কেন? গতকালকে আমি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, তাতে আমি বিশেষ করে তিনটি দল BNP, জামাত, এনসিপি কে কাঠগড়ায় দাঁড় করিয়েছি। একজন বলেছেন যে আওয়ামী লীগ ছাড়া কেন? ভাই, আওয়ামী লীগ এখন অতীত। আওয়ামী লীগ আওয়ামী লীগের অপকর্মের কারণে যতই মেডিকুলাস বলি, এ বলি সে বলি, মেটিকুলাস প্ল্যান তো করবেই। আওয়ামী লীগের অপকর্ম ছিল, অস্বীকার করবার কোনো উপায় নেই। আজকে দেশে এই যে ভয়ঙ্কর একটা অরাজক অবস্থা তৈরি হয়েছে, আওয়ামী লীগ এখন নির্বাসিত দল। এই নির্বাসিত দলের দায়িত্বকে অন্যকে চাপাবেন আপনি? আপনি ওই পরিস্থিতি তৈরি করেছেন, দোষটা আপনার, যার কারণে আজকে আপনি নির্বাসিত দল হয়েছেন। আওয়ামী লীগ এই মুহূর্তে অতীত, ভবিষ্যতে কখন আসবে তখন আওয়ামী লীগ নিয়ে আলোচনা করব। এখন যারা আছে তাদের নিয়ে আলোচনা। আপনারা জানেন যে আপনারা বিশেষ করে গতকালকে একটি ভিডিও ভাইরাল হওয়া, মিটফোর্ডে একজন মানুষকে নৃশংসভাবে হত্যা করার যে ভিডিওটি, সেই ভিডিওটি দেখবার মতো নয়। এমন নৃশংস ঘটনা, এটি তো একটি ঘটনা, এরকম শত শত হাজার হাজার ঘটনার জন্ম দিয়েছে গত এগারো মাসে BNP. বিএনপির নেতৃত্বে এগুলো ঘটছে। এখন যদি এনসিপি বলে যে না আমরা করিনি, এগুলো সব BNP করছে। জামাত যদি বলে যে আমরা করিনি, এগুলো সব BNP করছে। এনসিপি করে, জামাতও করে, তাদেরটা প্রকাশ্যে আসে না। বিশেষ করে জামাত অত্যন্ত কৌশলী হবার কারণে তাদের নেতিবাচক কর্মগুলো সামনে আসে না, কখনো কখনো আসে। জামাত, এনসিপি, BNP অপকর্ম করছে, আর অপকর্মের প্রচার বিভাগের দায়িত্ব পালন করছে জামাত এবং এনসিপি, যার কারণে বিএনপির অপকর্মগুলো সামনে আসছে। কিন্তু BNP একটা বোকা দল, বোকা দল হবার কারণে আজকে আঠারো বছর যাবৎ রাস্তায় রাস্তায় ঘুরছে। বিগত আওয়ামী লীগ সরকারকে পতনে কোনো ভূমিকা পালন করতে পারেনি এবং আজকে যখন দেখছে যে আওয়ামী লীগ নেই, তখন সীমাহীন মব তৈরি করছে সারা বাংলাদেশে। গতকালকে যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেটি একটি উদাহরণ, এরকম হাজার হাজার শত শত আছে। গতকালকে ঘটনা ঘটবার পরে সারা বাংলাদেশে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে। সারা বাংলাদেশে কি হওয়া উচিত? সরকারের বিরুদ্ধে মিছিল হওয়া উচিত, প্রতিবাদ হওয়া উচিত, সরকার বাংলাদেশের আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে পারছে না, সেটি হওয়া উচিত। কিন্তু কি হয়েছে? গতকালকে যেটি হয়েছে সেটি BNP র বিরুদ্ধে, BNP র বিরুদ্ধে স্লোগান হয়েছে। বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান, বুয়েট থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই যেখান থেকে প্রতিবাদের ঝড় ওঠেনি। এবং সব অভিযোগে অভিযুক্ত করা হচ্ছে Tarek Rahman কে, BNP কে। ইতিমধ্যে BNP কিংবা Tarek Rahman Mitford কাণ্ডে যারা জড়িত ছিলেন তাদেরকে আজীবনের জন্য বহিষ্কার করেছেন। আইন শৃঙ্খলা বাহিনী ইতিমধ্যে কয়েকজনকে গ্রেপ্তার করেছে। BNP প্রচুর ব্যবস্থাও নিচ্ছে, কিন্তু সারা বাংলাদেশে গত এগারো মাসে চার হাজারের অধিক তাদের নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। আবার মজার বিষয়, ব্যবস্থা নেয় সামনে দিয়ে, পেছন থেকে তারা আবার ফিরে আসে, তাদের বহিষ্কার আদেশ, শাস্তি প্রত্যাহার করা হয়, এমন ঘটনাও ঘটছে, যার কারণে মব বন্ধ হচ্ছে না। BNP র যারা এই অপকর্মগুলা করছেন তারা ভাবছেন যে আজকে বহিষ্কার করবে, সাত দিন পরে আমাকে পেছনের দরজাতে ঢুকিয়ে নেবে। সেই জায়গা থেকে অপকর্মগুলা বন্ধ হচ্ছে না। আসলে এই মুহূর্তে সত্যিকার অর্থে আওয়ামী লীগ নয়, আমি বলছি যে আওয়ামী লীগ অতীত, BNP সবচেয়ে বেশি চাপের মধ্যে আছে। অন্যান্য রাজনৈতিক দলগুলো ছোট ছোট রাজনৈতিক দল, এই ছোট ছোট রাজনৈতিক দলগুলো দ্বারাই BNP সবচেয়ে বেশি চাপের মধ্যে আছে। আমি বলবো যে আওয়ামী লীগের থেকেও সবচেয়ে বেশি বিপদে BNP. দুদিন আগে ঐকমত্য কমিশনের বৈঠক থেকে বেরিয়ে BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ একটি কথা বলেছিলেন যে BNP কি পাঁচ নম্বর দল? বলেছিলেন এই জন্য যে ঐকমত্য কমিশনে থেকে
লন্ডন থেকে তারেক জিয়া তিনি কিন্তু বলেছেন যে আমরা সন্ত্রাসীর সাথে নাই, যেই এই অপরাধ করেছে তাকে আপনারা শাস্তি দেন, এই সরকার কি করতেছে? তিনি উল্টো কিন্তু ডক্টর ইউনূসের সমালোচনা করেছেন যে Dr Yunus অথবা এই সরকার তারা কি করতেছে, কেন সন্ত্রাসীদের ধরে কঠিন শাস্তি দিচ্ছে না? কিন্তু এটাতে কি খুশি জনতা?
এটাতে কি খুব খুশি জনতা? না, এটাতে মোটেও খুশি না জনতা। এবং আমরা দেখেছি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভাইকে বেধড়ক পিটুনি দেওয়া হয়েছে, গণধোলাই দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? ফখরুলকে না পাওয়ার কারণেই তার ভাইকে দেওয়া হয়েছে। এটা কিন্তু ফখরুলকে দেওয়া হলো, শুধু ফখরুলকে যে ফখরুলকে যে পায় নাই এবং না, এর ফখরুলের ভাইকে মেরে ফখরুলকে পেলে যে কি করবে সেটা কিন্তু জনতা দেখিয়ে দিয়েছে। সো ফখরুল সাহেব, আপনি সাবধানে থাকবেন। আপনাদের নেতাকর্মীরা যে শৃঙ্খলা করছে এইটা থেকে কিন্তু বাঁচতে পারবেন না, যেটা শুরু করেছেন আপনারা। সো এইটা কিন্তু BNP র চেহারা পুরোপুরি জাতির কাছে উন্মোচন হয়ে গেল। জাতি কিন্তু এখন বুঝতে পেরেছে যে এই BNP কে যদি আমরা ক্ষমতাতে নিয়ে আসি তাহলে এরা আওয়ামী লীগের থেকেও বড় একটা ভয়ঙ্কর কিছু করে বসবে। সো জাতি কিন্তু এবার টেনশনে পড়ে গেছে। কি মনে হয় কি করবে? আওয়ামী লীগ আমলে আমলে তো অনেক কিছু হয়েছে ভাই, এবার দেখা যাক BNP র আমল আসতেছে। তবে মনে হয় মানুষ ইউটার্ন নেবে, ইউটার্ন খুব শীঘ্রই নিবে। কি মনে হয় আপনাদের? অবশ্যই কমেন্টে লিখবেন।